আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার খামারে যে দরজাটা আছে সেটা ঠিক করার জন্য, অর্থাৎ আমার খামারে যে প্রবেশদ্বারের দরজাটা সেটা একটা খুঁটি নষ্ট হয়েছে, যেটা দিয়ে দরজাটা এদিক ওদিক খোলা যাবে বা ওটা আটকানো থাকবে, টাঙ্গানো থাকবে, কী বলে ওটাকে, টাঙ্গানো থাকবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালের সাথে যেটা দেয়ালের সাথে যে দরজাটা, ওইটার সাথে এই যে এইখানে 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 ওই বাঁশটা থাকবে, অর্থাৎ খুঁটিটা, এই খুঁটিটা ভেঙে গেছে। তো এই যে আমি নতুন খুঁটিটা আমার বাঁশের ঝাড় থেকে কেটে আনছি এবং এটা এখানে সেটিং করব সুন্দর করে, যাতে দরজাটা টেকসইভাবে হয়। আর দরজাটা ভালো করে না লাগালে অর্থাৎ কুকুর বিড়াল থেকে হেফাজত করা না থাকলে আবার সমস্যা আছে, খামারের মুরগি হাঁস এগুলো সমস্যা হয়, বাচ্চা টাচ্চা না তো কুকুর শিয়াল খাবে। এই যে দেখতে পাচ্ছেন এই যেটা আমার দরজা। তো আমি খুঁটিটা এখানে সেটিং করবো আর কি। এখানে সেটিং করার আগে আমাকে যে খালটা আছে এই খালটা সুন্দর করে খুঁড়ে নিতে হবে। আর উপরে যে চালাটা আছে এই চালাটা ভালো করে বসাইতে হবে, যাতে অন্য ফাঁক দিয়ে বা ছিদ্র দিয়ে পানি না ঢুকে। আমি অবশেষে খেয়াল করে এই মাপ নিয়ে দেখতেছি যে হয় না, কিন্তু এতটুকু আবার 7-8 ইঞ্চি মতো বড় হবে। তো আবার সেটাকে খুঁড়ে আবার সেটিং করতে হবে, কেননা বেশি বয়সিয়ে দিলে সমস্যা হবে খাবারটা। আমি আর এখানে আমি শাবলও লাগাইতেছি, কেননা নিচে ঢালাই দেওয়া আছে আমাদের ঘরটার সাথে, যেহেতু সেখানে শাবল দিয়েই তো ঠিক করতে হবে। আর আমি একটু বারবার এখানে এই খোঁড়ার চেষ্টা করতেছি এবং বাঁশটা দিয়ে মানে ধাক্কা দিতেছি, নিচে গাড়ি দিতেছি যাতে নিচের মাটিটা শক্ত হয়, পরবর্তীতে বসে না যেয়ে আবার খাবারটা ওইখানে বসে না যায়। এর আগে যে খুঁটিটা দেওয়া ছিল এই খুঁটিটা এখানে পচে গেছে, কেননা এই খুঁটিটার বয়স প্রায় 1.5 বছর মতন হইতেছে বা 1 বছরও হবে মনে হয়। এই জন্য আর কি খুঁটিটা ওখানে পুরানো হয়ে গেছে, মাটির নিচে পচে গেছে, যার জন্য খুঁটিটা সরে যাইতেছে। তো কয়েকদিন থেকে আমি লক্ষ্য করতেছি দরজাটা যে এরকম সমস্যা, তো আজই আমি এটার সমাধান সে করে দিলাম, কেননা এরকম করে রাখলে এটা অনেক সমস্যা হয়ে যাবে। আর এমনিতে যা গরম পড়তেছে আমি আমার হাসি যেতেছে, আর আমার অবস্থাতে দেখতে পাচ্ছেন যে ঝসি কী হয়েছে। আর এইখানে আমি সেটিংটা বসার আগে আমার এইখানে দরজার উপরে যে রাজকুমার দেখতে পাচ্ছেন, সে এসে একদম হাজির হয়ে গেছে। সে এখানে রাজকুমার এবং বুলেট দুজনেই খেলা খেলতেছে। তো ওরা খেলুক, আর দরজাটা আমি ভালো করে এখানে লাগাই দেখতেছিলাম যে সেটিং হইতেছে কিনা, অর্থাৎ ভালোভাবে বসলো কিনা, মানে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, সেটা দেখার জন্য আমি এখানে ট্রাই করতেছি। তো দেখতেছি যে না হইতেছে, কিন্তু খুঁটিটা আমাকে একটু ভালো করে বসাতে হবে, আবার গাঁথতে হবে ভালো করে, কেননা না গেলে দরজাটা সমস্যা হবে। আবার হালকা বাতাস হলে তখন আবার যদি দরজাটা কোনো সমস্যা হয় তাহলে আবার মুশকিল হবে। আর আমি এখানে চেষ্টা করতেছি যে ভালো করে খামারটা মুরগি আবার বৃদ্ধি করতে, অর্থাৎ কিছু খাঁচা তৈরি করতে, খাঁচা পদ্ধতিতে কিছু মুরগি পালবো, সেখানে মুরগিগুলোকে বাচ্চা ব্রোডিং করব, আলাদা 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 ধরনের ব্যাচ বানাবো। কীরকম হবে আপনারা অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি সেটা ধাপে ধাপে আপনাদেরকেও দেখাবো। আর উপরে দেখতে পাচ্ছেন যে চালাটা খুলে গেছে, ওটাও আমি ওখানে সেট করে দেবো।
তার আগে আমি এখানে এই দরজাটা সেটিং করতেছি, যে সেটিং হয়ে যাচ্ছে, এটা মানে বসে যাচ্ছে, কিন্তু এদিক ওদিক একটু ফাঁক দেখতেছে, ওটা যাই হোক ওটা ফাঁক যথেষ্টভাবে পূরণ করে দিয়ে যাবে। আর আমি যে বলতেছিলাম যে এখানে মুরগিগুলো সেটিং করবো, অর্থাৎ খাঁচা পদ্ধতিতে আমি মুরগি, কোয়েল পাখি, টাইগার, ব্রয়লার, সোনালি, তো এগুলো বিভিন্ন ধরনের মুরগির কালেকশন এবং আলোচনা আমি করতেছি অনেকজনকার সাথে, ডাক্তার, খামারি কোথায় পাওয়া যায় না যায় এগুলো বিভিন্নভাবে জানার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আমি অবশ্যই এগুলো চেষ্টা করব, আল্লাহ দেওয়ার মালিক। আর আমি এখানে সেটিং করে দেখতেছি, আর এই যেখানে টিনটা দেখতেছেন এই টিনটা বারবার খুলে যেতে, সেই জন্য এটাকেও আমি এখানে সেটিং করবো এবং এখানে তার কাটা মেরে এটাকে ঠিক করে দেবো। কেননা এখানে উপরে যদি ফাঁকা রাখি পানি ঢোকার সম্ভাবনা আছে। আর এমনিতে আমি যখন আমার এই ঘরটা তৈরি করি তখন আমার আর একটা বলেছে যে দুই পাশে যে চালাটা আছে 2 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে সাথে যে জায়গায় আমার ছাড়ি দেওয়ার কথা ছিল প্রায় 1 ফিট করে, তো যাতে পানি না ঢুকে সেই জায়গায় আমি 4 ইঞ্চি করে দিয়ে যার মহা মুশকিল আছে। এখন ঘরে পানি ঢুকে আবার নিচ দিয়ে পানি ঢুকে, মানে মাটি এমনি তো মাটি আবার ভিজা ভিজা হয়ে থাকে, ভিজা ভিজা হয়ে থাকার কারণে একটা সমস্যা হয়ে যাচ্ছে যে মুরগিগুলো অসুস্থ হয়, আবার তার মলমূত্র ত্যাগ করে সেগুলো পরিষ্কার হয় না, ঘরটা গন্ধ গন্ধ করে। সেজন্য আমি এখানে ঢালাই দেওয়ার ব্যবস্থা করব এবং ঢালাই দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো সেটাও করবো। এবং কীভাবে ঢালাই দেওয়া যায় এটাও আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো এবং কীভাবে কী করে না করে সেটাও দেখাবো। আর ওখানে যে আমাদের হাঁসগুলো দেখতে পারলেন, ওই হাঁসগুলো আসলে আবার দলাবাড়ি থেকে খায় আবার খাইতে, সেইগুলোকেও আমি খাবার ওদিকে কাজের ফাঁকি দিতেছিলাম। তো ওইখানে আমি খুঁটিটা গাড়ার পর এখানে আমি ভালো করে দেবে দেওয়ার পর মাটিটা ইট লাগাই দিতেছি, কেননা ইটগুলো ভালো করে না দিলে আবার মাটিটা বৃষ্টি হলে আবার ধসে যেতে পারে, কেননা বৃষ্টি ডাঙে মাটিটা আবার বের হয়ে গেলে তখন আরেকটা সমস্যা হয়ে যাবে। যার কারণে আমি এখানে সুন্দর করে দিতেছি যাতে মাটি ডাঙে আবার পানি টানার সমস্যা না হয়। আর এখানে আমি দরজাটা ট্রাই করে দেখতেছি যে অবশেষে দরজাটাও সুন্দর হলো। তাই এর সাথে আমার ছোটো ভাই ছিল, ছোটো ভাইকেও নিয়ে কাজ করলাম, সেও কিছু ছোটো মানুষ, সে পড়া পড়তেছে এখন নার্সারিতে, তো তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এখানে আমি এই যে সেটিংটা করার পর এখানে ইট ভালো করে লাগিয়ে দেওয়ার পর দেখতেছি যে দরজাটা না সুন্দর হয়েছে এবং একদম মানে পারফেক্ট হয়েছে। আমি যেমন চেয়েছিলাম তার থেকে আরও ভালো পারফেক্ট হয়েছে, মানে সহজে খুলতেছে আবার লাগতেছে, একদম যে টাইট বা কোনো ঝামেলা এরকম পূর্ণ কোনো কাজ হয় না। আর আমি এখানে যে সেটিং যে সাথে টিনগুলো আছে এগুলো লাগিয়ে দিতেছি যাতে ফাঁকা না থাকে, কোনো পোকামাকড় আক্রমণ না হয় বা কোনো কিছু সমস্যা না হয়, যার কারণে আমি এগুলো এখানে সুন্দর করে সেটিং করে দিতেছি। আর উপরে যে চালাটা আছে ওখানে আমি তার কাটা মেরে ভালো করে দিতেছি এবং তা এর ভিতরে যে আছে মানে এই যে নিচে যে আমি নতুনটা লাগালাম, নিচে যেটা টিন ওইটা আমি ভিতর পাশে ওদিকে একটা বাতা দিয়ে লাগাইতেছিলাম। এই যে এখানে বাতাগুলো দেখছেন এগুলো দিয়ে ওখানে লাগাই দিতেছিলাম ভালো করে যাতে শক্ত হয়, কোনো সমস্যা না হয়। তো আমাদের জন্য এবং আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।